তুমি পার করো আমারে, পার করো, পার করো নয়া তুমি পার করো।
জয় রাধে, জয় রাধে। তো যাই হোক, আপনাদের মাঝে একটি নিমন্ত্রণ পত্র। 29শে ফাল্গুন শ্রীমদ্ ভাগবত পাঠ, শ্রীমৎ বিল্বমঙ্গল দেবনাথ, সাতক্ষীরা। 29শে ফাল্গুন হচ্ছে শ্রীমদ্ ভাগবত পাঠ এবং 1লা চৈত্র থেকে 3রা চৈত্র পর্যন্ত 3 দিন হবে 16 প্রহর ব্যাপী, 24 প্রহর ব্যাপী মহানাম যজ্ঞানুষ্ঠান এবং 4ঠা চৈত্র রাধাগোবিন্দের অপ্রাকৃত লীলা কীর্তন। এখানে কীর্তন পরিবেশনে থাকছেন শ্রী অমল ব্যানার্জি ফরিদপুর, শ্রীমতী রুনা দাস বাড্ডা, শ্রী সুরঞ্জন সরকার মানিকগঞ্জ। কীর্তনটি অনুষ্ঠিত হবে। জয় রাধে কৃষ্ণ কৃপা। জয় রাধে। কীর্তনটি অনুষ্ঠিত হবে চন্দ্রখোলা নবাবগঞ্জ ঢাকা, শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ। এখানে যেমন কমিটির বাবাদের চরণধুলি দান করেছেন, ঠিক সেম যোগ্যেও গিয়ে কমিটির বাবাদের চরণধুলি দান করবেন। জয় রাধে, জয় রাধে। আহা, তুলসী তুলসী মনেতে হরষি।
তুলসী তুলসী মনেতে হরষি।
তুলসী তুলসী মনেতে হরষি।
তুলসী তুলসী মনেতে হরষি।
চলিলা রায়ের বলে।
চলিলা
রায়ের বলে।
রায়ের বলে।
ওরে কর্পূর তাম্বুল লইয়া ফুল হলো।
কর্পূর তাম্বুল লইয়া ফুল হলো।
সরসী কোলে।
সরসী কোলে।
আজ আনন্দ ধরে না রে।
আজ আনন্দ ধরে না রে।
আরে গোবিন্দ দেখিবে বলে আজ আনন্দ ধরে না রে।
গোবিন্দ দেখবে বলে আজ আনন্দ ধরে না রে।
তুলসী, এই যে তুলসী। আমার গোবিন্দ আমার তুলসীকে ডাকছেন, বলে যাবে কিন্তু সাবধান, আগে কথা বলবি না। বলে কেন? বলে তুমি, তুই যে রাইয়ের দেশের মানুষ। রাধে। দাঁড়া, তোমরা কি তুলসী? ওরে বাবা, আমি একটু পর ডাকছি, উলুধ্বনি জয়ধ্বনি দিয়ে আসবে তখন নেচে নেচে, ঠিক আছে? একটু পর, একটু ধৈর্য ধরো, একটু পর, একটু পর বসো। জয় রাধে। এবার কি করলেন? দেখিয়া তুলসী নাগর অলসী,
দেখিয়া তুলসী নাগর অলসী,
যতনে বসায় কাছে,
যতনে বসায় কাছে,
আপনায় কলি কহিয়া সকলে,
আপনায় কলি কহিয়া সকলে,
রায়ের গমন পোছে,
রায়ের গমন পুছে,
আহা, রায়ের গমন পোছে,
রায়ের গমন পুছে।
জয় রাধে। এবার তুলসীকে ডেকে বলছে, তুলসী, আরে ও তুলসী, বল রাধারানী কেমন আছে? এ ধনী চতুরি না কর চাতুরি, সকতি করিয়ে তো
এ ধনী চতুরি উন্নতি করিয়ে তো
রাধার কুশল কহিয়া সকল,
রাধার কুশল কহিয়া সকল,
শীতল কর মোরে,
শীতল কর মোরে।
সে যে বিনোদিনী দিবস রজনী,
সে যে বিনোদিনী দিবস রজনী,
অন্তরে খেলয় মন,
অন্তরে খেলায় মন।
সতীন স্বপনে দেখিয়ে সে জনে,
সে জনে দেখিয়া সে জনে,
সকতি করিয়ে তো, বল বল রাধা রানী আমার কেমন আছে?
রাধা রানী আমার কেমন আছে?
বলো বলো ও তুলসী, রাধা রানী আমার কেমন আছে?
বলো বলো তুলসী, রাধা রানী আমার কেমন আছে?
জয় রাধে। তুলসী, আরে ও তুলসী, বল আমার প্রাণের রাধা রানী কেমন আছে? রাই বিনে জামি আর আন জানি না। জয় রাধে। তখন তুলসী বললেন, হে গোবিন্দ, তাই যদি জানতে চাও, সময় জানিয়া শেখর আসিয়া সুমধুর করি বলে,
সুমধুর করি বলে,
সে যে বিনোদিনী আসিবে এখনই, তুমি থাকো সরসে কোলে,
তুমি আসিবে এখনে, থাকো সরসী কুলে,
তুমি সরসীর কোলে বসে থেকো,
সরসীর কুলে বসে থেকো,
তোমার রাধারানীকে নিয়ে আসিব, সরসীর কোলে বসে থেকো।
রাধারানীকে নিয়ে আসিব, সরসীর কুলে বসে থেকো।
এই বলে তুলসী, মাঝখানটা ফাঁকা রাখতে হবে, এখানে বসা যাবে না, এক মাঝখানটা ফাঁকা রাখতে হবে। হ্যাঁ, জয় রাধে। এই বলে তুলসী রায়গঞ্জে চলে গেল। রাধে, তোর জন্য প্রাণ গোবিন্দ সরস্বতী কোলে অপেক্ষা করছে। বল না, আর বিলম্ব নয়, ত্বরা করে চলে যা। বলে কি করে চলে যাব? আমি যে বাঁধনের ঘরে বাস করি, এই বাঁধিনীর ঘর থেকে আমি কি করে যাব? সখীরে, তোকে যেতেই হবে, বাঁধিনীর ঘর থেকে তোকে ছলনা করে যেতে হবে। বলে কি করে ছলনা করবো? বলে ছলনা না করলে তুই আর যেতে পারবি না, ছলনা আশ্রয় তোকে নিতেই হবে। এই বলে কি করলে? বলে শোন, আমি তোকে বুদ্ধি শিখে দিচ্ছি। শাসা মুখে শাসারিয়া কান্দে বিনোদিনী,
সাচ মুখে সাচারিয়া কাঁদে বিনোদিনী,
লইয়া কোলে।
লইয়া কোলে কহে সখিলে, কেন কাঁদো তুমি? লইয়া কোলে কহে সখিলে, কেন কাঁদো তুমি?
জয় রাধে। দাঁড়া তো দাঁড়া, পুজো দিতে এসে আবার কাঁদছো কে? আরে এমন করে কে কাঁদছে গো তোমাদের এদিকে কারো? জয় রাধে। এই যে ওদিকে কিছু হয়ে গেল, কে কাঁদছে কি? বলে যে কাঁদছে তাকে একটু আসতে দাও তো ভিতরে। আপনাদের এদিকে কারো কিছু হয়ে গেছে নাকি? কিছু হারিয়ে গেছে?
জয় রাধে। একটা কথা বলি মা, পুজো দিতে এসেছেন, কারো কাছে যদি কোনো স্বর্ণের জিনিস থাকে সাবধান। গত রাত্রিতে অর্থাৎ গত দিনে যেখানে পুজো হয়েছিল ওই সময় একটা ঘটনা ঘটে গেছে, গলার চেন হারিয়ে গেছে। তো যাই হোক, কথাটা মনে পড়ে গেল, বলে ফেললাম। কারো কাছে যদি কোনো এরকম কোনো মূল্যবান জিনিস থাকে তারা সাবধানে থাকবে, ঠিক আছে? পুজোর ভিড় পাকে জানে এমন যাতে না হয়, ঠিক আছে? জয় রাধে। যাই হোক, জটিলা বুড়ি বলছে, বৌমা।